জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের স্থগিত হয়ে যাওয়া পরীক্ষার নতুন রুটিন বা সময়সূচি চলতি সপ্তাহেই প্রকাশ করা হবে, এমনটি জানা গিয়েছে একটি নির্ভরযোগ্য সূত্র থেকে। কেননা ইতিমধ্যে স্কুল কলেজগুলো খুলে দেওয়া হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বারবার জানানো হচ্ছিল যে স্কুল কলেজ খোলার পরপরই বা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হলেই, জাতীয় বিশ্ববিদ্যালয় খুললেই আমরা পরীক্ষার কার্যক্রমটা কন্টিনিউ করতে পারবো। ইতিমধ্যে কলেজগুলোও খুলে দেওয়া হয়েছে, অলরেডি শিক্ষার্থীরা ক্লাসে অংশগ্রহণ করতে শুরু করেছে। হ্যাঁ, আগের পরিস্থিতি নেই অবশ্য, তবে এখন পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে গেছে, যার কারণে এখন থেকে কলেজগুলো রেগুলার চলবে এবং আপনারা যারা ক্লাস করতে চান ক্লাস করতে পারবেন। কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার বিষয়ে এখনও ওয়েবসাইটে কোনো সিদ্ধান্ত হয়নি। এর মধ্যে একটা বড় কারণও রয়েছে। দেখুন, 1 আগস্ট কিন্তু সর্বশেষ একটা নোটিশ প্রকাশ করেছিল, তারপরে আর কোনো নোটিশ তারা প্রকাশ করেনি। এটার মূল যে কারণ সেটি হচ্ছে, আমার যতটুকু মনে হচ্ছে যে ওয়েবসাইটগুলো হ্যাক হয়ে গেছে। কেননা আমি আজকে তাদের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট রয়েছে সেটি ওপেন করতে যাচ্ছিলাম, কিন্তু বারবার আমাকে অন্য একটা ওয়েবসাইটে রিডাইরেক্ট করে নিয়ে যাওয়া হচ্ছিল। চলুন আমি বিষয়টা আপনাদেরকে একটু দেখাই। দেখুন, আমরা যদি গুগলে এসে সার্চ করি এনইউ অ্যাডমিশান, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের উপরে যদি ক্লিক করি তাহলে একটা জুয়ারি ওয়েবসাইটে ওপেন হচ্ছে। এখানে কিন্তু প্রবেশ করুন, নিবন্ধন করুন, এখানে কিন্তু আপনারা একদমই ক্লিক করবেন না, জাস্ট একটু দেখার দরকার, আমি আপনাদেরকে দেখালাম, প্রমোট করছি না, জাস্ট আপনারা এখানে কোনোটাতে ক্লিক করার কোনো কিছুই দরকার নাই। এখানে যদি আপনি আসেন তাহলে সিম্পলি কী করবেন, ব্যাক করে দিবেন, ঠিক আছে? এটা অবশ্যই আপনারা করবেন। এখানে কিন্তু নিবন্ধন করলে বা কোনো কিছু করলে কিন্তু আপনার প্রবলেম হবে, হ্যাক হয়ে যেতে পারে, আপনার সব কিছু কিন্তু নিয়ে যেতে পারে হ্যাকাররা। তবে এই ওয়েবসাইটটা এখনও পর্যন্ত চলছে। এই ওয়েবসাইটটা আসলে হ্যাক হয়েছে কিনা সেই বিষয়ে আমি অবগত নই এবং ওই ওয়েবসাইটটাও হ্যাক হয়েছে কিনা সেই বিষয়েও আমি অবগত নই। আমার কাছে মনে হলো তাই আমি জাস্ট আপনাদেরকে জানালাম, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটি হচ্ছে যে আজকে 9 আগস্ট এবং আগামীকাল 10 আগস্ট, এই দুই দিন যদি আপনার কাছে গ্রামীণ সিম থাকে তাহলে গ্রামীণ সিমে ইন্টারনেট ফ্রি করে দেওয়া হয়েছে। সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত আপনারা 9 আগস্ট এবং 10 আগস্ট এই দুই দিনে একেবারে ফ্রিতে ইন্টারনেট চালাতে পারবেন। সো আপনার কাছে যদি একটা গ্রামীণ সিম থাকে তাহলে সেটি দিয়ে আপনি সহজেই এই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এবং আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে একটা শিক্ষার বিষয়, সেটি হচ্ছে আমরা জানি যে কোটা আন্দোলন করছিল এবং শিক্ষার্থীদের জয় হয়েছে। এরপরে নতুন করে প্রধান উপদেষ্টা তাকে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে এবং যিনি দায়িত্বে আছেন সেই বিষয়ে তো আপনারা অবগত হয়েছেন। তবে কে কোন মন্ত্রণালয়ে সুযোগ পেয়েছে বা দায়িত্বে আছে সে বিষয়টি আপনারা অনেকেই জানেন না। চলুন আমরা একটু বিষয়গুলো জেনে নিই যে কে কোন দায়িত্বে আছেন। তো আমি এখন মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে আছি, আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এখানে এসে দেখুন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, কার কোন দায়িত্ব দেওয়া হয়েছে সে বিষয়ে এখান থেকে পিডিএফ ডাউনলোড করে দেখতে পারবো। এটাই হচ্ছে সে পিডিএফটি।
এখানে দেখুন, যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কোন কোন দায়িত্বে বা কোন কোন মন্ত্রণালয়ে আছেন? মন্ত্রী পরিষদ বিভাগে রয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে রয়েছেন, সশস্ত্র বাহিনীর বিভাগে রয়েছেন, শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছেন। শিক্ষা মন্ত্রণালয়ে তিনি কিন্তু নিজেই দায়িত্বে আছেন। সো আমাদের শিক্ষা খাতে দেখা যাবে যে অনেক বড় একটা উন্নতি তিনি থাকাকালীনে তিনি যদি মনে করেন যে করার দরকার তাহলে করতে পারেন। এরপরে যে মন্ত্রণালয়গুলোতে সুযোগ বা তিনি দায়িত্বে আছেন সেই বিষয়গুলো উল্লেখ করেছে। বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ, যেগুলো আর কি জনগণের প্রয়োজন আমি সেগুলোই বলছি। তথ্য সম্প্রচার, তারপর প্রবাসী কল্যাণ এদেরকে, তারপর আরও বেশ কিছু বিষয় রয়েছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক। এরপর উপদেষ্টাগণ যারা রয়েছেন তাদের মধ্যে দুজন সমন্বয়কারী, কোটা আন্দোলনের সমন্বয়ক, তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। তাদেরকে কি কি পদে সুযোগ দেওয়া হয়েছে দেখুন, জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম, এই নাহিদ ভাইয়া, তাকে কিন্তু সুযোগ দেওয়া হয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ে সুযোগ দেওয়া হয়েছে। এবং জনাব আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া, তাকে সুযোগ দেওয়া হয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে। তো দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। এখন দেখা যাক, আমরা অবশ্যই উন্নতি তো দেখতেই পারবো। তো এই হচ্ছে মোটামুটি আজকের মতো ভিডিও। আমি আপনাদেরকে সর্বশেষ জানাতে চাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাসমূহ আগে থেকেই বলা হয়েছিল যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরেই পরীক্ষার বিষয় সিদ্ধান্ত হবে এবং পরীক্ষার রুটিনও প্রকাশ করে দেওয়া হবে খুব তাড়াতাড়ি, যেহেতু অন্যান্য যে কোর্সগুলোর পরীক্ষা সেগুলোও নিতে হবে। এমনিতেই সেশন জট তৈরি হয়ে গেছে, তারপর যদি এই পরিস্থিতির কারণে আরও সেশন জট হয় তাহলে কিন্তু একটা বড় প্রবলেম হবে, এই শিক্ষা খাতে অনেক বড় একটা ঘাটতি আসবে। সো এই ঘাটতিটা যাতে না হয়, যার কারণেই খুব তাড়াতাড়ি এই চলতি সপ্তাহে আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ করে দেওয়া হবে এবং রুটিন যখনই আমি পাবো আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে দিব। গত কয়েকদিনে আমার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল, জ্বর আসছিল, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি। সো এই হচ্ছে বিষয়, এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।